স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান জীবনদান, কয়েক ফোঁটা রক্ত কয়েকজনের জীবন ফিরে পেতে তাই পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা, কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনা ও বিনোদমূলক অনুষ্ঠান শিবির তিন সাত দু হাজার চব্বিশ বুধবার অর্থাৎ আজ আয়োজন করা হয়। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা মহাশয়, পৌরপ্রধান কল্যাণ তেয়ারি মহাশয়, কাউন্সিলর উত্তম চৌধুরী মহাশয়, উপস্থিত সম্মানীয় সমাজসেবী আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তের সংকট দেখা দেওয়ার জন্য তাই রক্তের সংকট মেটাতে ছোট্ট একটি উদ্যোগ নিল রামজীবনপুর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর ও কর্মীগণেরা। বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের পাশে এসে দাঁড়ালেন বিশিষ্ট কর্মীগণেরা। পার্শ্ববর্তী এলাকার মানুষজনেরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন। এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুললেন রক্ত সংগ্রহের ডাক্তারবাবুরা ও নার্সেরা। গলাবনী সুপার স্পেশালিটি হাসপাতাল ব্লাড সেন্টার, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত দেখুন পিবিএন বাংলা নিউজে।
আমি যখন এখানে প্রতিনিধি হিসাবে, আশীর্বাদ প্রার্থী হিসাবে এই এলাকায় আসি, তখন আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে যদি তারা আমাকে আশীর্বাদ করেন, আমাকে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেন, মানুষের সেবা করার সুযোগ করে দেন, তাহলে এই গ্রামের প্রত্যেকটি মানুষের ভালোবাসা, আশীর্বাদ, তাদের সাহচর্য, সহযোগিতা নিয়ে এই গ্রামের যেমন একদিকে যেমন উন্নয়ন চলবে, তেমন সমাজের যেগুলো কল্যাণকর দিক, সমাজ সেবামূলক যে অনুষ্ঠানগুলো, মানুষের জয়গান গাওয়ার জন্য যে অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো সাথে সাথে আমরা করব। সেই প্রতিশ্রুতি পালনে আমরা গত বাইশ সালে আমি এখানে নির্বাচিত হয়েছি, আশীর্বাদ পেয়েছি। সকল স্তরের মানুষকে নিয়ে গত বাইশ, গত তেইশ এবং এবছর সমস্ত জনকল্যাণমূলক অনুষ্ঠান কিন্তু হয়ে আসছে, যার মধ্যে রক্তদান শিবির, বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা, বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা, চক্ষু অপারেশন বিনা ব্যয়ে, এবং এখানে ষাট ঊর্ধ্ব যত মানুষজন আছেন তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন, বস্ত্র বিতরণ, বিনোদনের জন্য যাত্রাপালা, রবীন্দ্রনাথের জন্মদিন পালন, নজরুল ইসলামের জন্মদিন পালন, বিভিন্ন রকম বিনা ব্যয়ে রক্ত পরীক্ষা, বিভিন্ন কর্মসূচি হয়েছে দু বছর। এবছরও কিন্তু তার ব্যতিক্রম নয়। এবছর রক্তদান শিবির, তার সঙ্গে ফ্রি মেডিকেল চেক আপ অর্থাৎ বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা, এবং তার সাথে সাথে যেটা এবছর প্রথম সেটা হচ্ছে যে কৃতি ছাত্রছাত্রী সম্বর্ধনা জ্ঞাপন, এবং তার সাথে সাথে বিনোদনমূলক অনুষ্ঠানও আছে, নৃত্যানুষ্ঠান রুচিসম্মত। এর আয়োজন এখানকার সমস্ত স্তরের মানুষ, আমাদের যেমন কর্মীগণ আছেন তারা ঝাঁপিয়ে পড়েছেন, সকল স্তরের মানুষ কিন্তু এতে অংশগ্রহণ করছেন। আজকে রক্তদাতা হয়তো আমাদের অনেকে ওভার ফোনে জানিয়েছিলেন বাইরের থেকে আসবেন, কিন্তু প্রকৃতি একটু বিরূপ। কিন্তু দেখুন, ভালো যদি মন নিয়ে কাজ করা যায়, প্রকৃতি তো তার রূপ পরিবর্তন করে, সেটা কিন্তু আমাদের কাছে লক্ষণীয়। তাই আমরা কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব আমাদের শেষ হলো এই মাত্র, দ্বিতীয় পর্বের অনুষ্ঠান চলবে সাড়ে চারটের থেকে। রক্ত নেওয়ার কাজ চলছে।
কতজন মতো রক্ত দিয়েছে?
রক্তদান এখন পর্যন্ত সাত আট জন দিয়েছে, আমাদের লক্ষ্যমাত্রা আছে ষাট জন। আমরা আপ্রাণ চেষ্টা করছি, বিভিন্ন বারো তেরো জন অলরেডি হয়ে গেছে, লক্ষ্যমাত্রা আছে ষাট জন।
বারো তেরো জন হয়েছে।
আমাদের সমস্ত কিছু তার জন্য যা যা প্রয়োজন, রক্তদানের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু আমরা আয়োজন করেছি, কোনো দিক থেকে সেখানে খামতি নেই।
আমাকে।
সেই দলটার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাদের দেখানো পথকে পাথেয় করেই আমরা পথ চলি। ওনারা যেইভাবে আপনাদের কাউন্সিলরকে পথ দেখিয়েছেন, সেইভাবেই আপনাদের কাউন্সিলর পথ চলছেন আপনাদেরকে সঙ্গে নিয়ে। তাই আগামী দিন, বিগত দিনে যেই ভুল আপনারা করেছেন, আগামী দিনে সেই ভুলটা আপনারা নিশ্চিতভাবে করবেন না। কারণ আপনি ভুল করলে তার খেসারত কিন্তু আপনার এলাকার উপর পড়বে। আপনি ভুল করলে আপনার গ্রামের উন্নয়ন ব্যাহত হবে। তাই বলি, তৃণমূল কংগ্রেসকে সহযোগিতা করুন, আমাদের এলাকার নেতৃত্ববৃন্দকে সহযোগিতা করুন, পৌরসভাকে সহযোগিতা করুন, তাহলেই দেখবেন আপনার গ্রাম, আপনার মহল্লা উন্নত থেকে উন্নত উন্নততর হবে। তো আমি বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি এটুকুই বলতে চাই, আমরা যেই যাই দল করি না কেন, যে যাই রাজনীতি করি না কেন, আমি সর্বধর্মের মানুষ, সর্ব সমস্ত বর্ণের মানুষ, আমি।